নবদুর্গার দ্বিতীয় রূপ হচ্ছে দেবী ব্রহ্মচারিণী। আর এই ব্রহ্মচারিণীর সাথেও কানেক্ট হবে কিন্তু সেই একই কাহিনী। কিভাবে আসছি। মা দুর্গার এই নয়টি রূপের দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণী। এখানে ব্রহ্ম শব্দের অর্থ হলো তপস্বিনী বা তপস্যা। ব্রহ্মচারিণী অর্থাৎ তপশ্চারিণী, তপ আচরণকারিণী। অভিধানে বলা হয়েছে বেদস্তত্তং তপো ব্রহ্ম। বেদ, তত্ত্ব এবং তপ হলো ব্রহ্ম শব্দের অর্থ। দেবী ব্রহ্মচারিণীর রূপ ও জ্যোতিতে পূর্ণ অতি মহিমান্বিত। তিনি ডান হাতে মালা এবং বাম হাতে কমণ্ডলু ধারণ করে আছেন, যার জন্য দেবী ব্রহ্মচারিণীর ধ্যান মন্ত্রে রয়েছেন দধানা করপদ্মা ভ্যামক্ষ মালা কমণ্ডলু দেবী প্রসীদতু ময়ি ব্রহ্মচারিণীত্তমা। দক্ষকন্যা সতী যখন নিজের দেহ ত্যাগ করে পরজন্মে হিমালয়ের কন্যা রূপে জন্মেছিলেন, অর্থাৎ শৈলপুত্রী রূপে, তখন তিনি নারদের পরামর্শে ভগবান দেবাদিদেব মহাদেবকে পতিরূপে লাভ করার জন্য কঠিন তপস্যা শুরু করেছিলেন। সেই কঠিন তপস্যার জন্য তাকে তপশ্চারিণী বা ব্রহ্মচারিণী বলা হয়। তিনি সহস্র বর্ষ ধরে কেবলমাত্র ফল মূল আহার করে জীবন ধারণ করেছিলেন। শিবকে পাওয়া যেমন খুব সহজ, তেমন শিবকে পাওয়া খুব কঠিন। মাতা পার্বতীকে কিন্তু সেইভাবে সহস্র বছর তপস্যা করতে হয়েছিল এই ব্রহ্মচারিণী রূপে। মাতা সতী কিন্তু আগের জন্মে ছিলেন, পরের জন্মে কিন্তু তিনিই মাতা পার্বতী রূপে গিরিরাজের ঘরে জন্মগ্রহণ করছেন মাতা মেনকার কোলে। এবং তার প্রথম রূপই হচ্ছে দেবী শৈলপুত্রী এবং পরের রূপ হচ্ছে এই ব্রহ্মচারিণী। যখন সে দেবাদিদেব মহাদেবকে বিয়ে করার জন্য, দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার জন্য সহস্র বছর ধরে সাধনা করছেন, তপস্যা করছেন নারদের পরামর্শে, তখন কিন্তু শুধুমাত্র তিনি ফলমূল আহার করে জীবন ধারণ করেছিলেন। শতবর্ষ তিনি শাকাহার করে জীবন নির্বাহ করেছিলেন। কিছুকাল মানে কিছুকাল কঠিন উপবাসে থেকে খোলা আকাশের নিচে বর্ষা ও গ্রীষ্মের দাবদাহে কাটিয়েছিলেন। এই কঠোর তপশ্চর্যার পরে তিন সহস্র বছর শুধুমাত্র গাছ থেকে মাটিতে ঝরে পড়া বেলপাতা আহার করে অহর্নিশ ভগবান শঙ্করের আরাধনা করেছিলেন। অর্থাৎ তিন হাজার বছর তিনি শুধুমাত্র বেলপাতা খেয়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেছেন।
তো তিনি তিন সহস্র বছর শুধুমাত্র গাছ থেকে মাটিতে ঝরে পড়া বেলপাতা আহার করে অহর্নিশ ভগবান শঙ্করের আরাধনা করেছেন। তারপর তিনি সেই শুষ্ক বেলপাতা আহার করাও পরিত্যাগ করলেন। অতঃপর আরও এক সহস্র বছর নির্জলা নিরাহারে থেকে তপস্যা করতে লাগলেন। পাতা খাওয়া পর্যন্ত পরিত্যাগ করায় তার অন্য এক নাম হলো অপর্ণা। বুঝতে পারছেন? যখন তিনি পাতা খাওয়া বন্ধ করে দিলেন এই ব্রহ্মচারিণী দেবী ব্রহ্মচারিণী, তখন তার নাম হলো গিয়ে অপর্ণা। কয়েক সহস্র বছর এইরূপ তপস্যা করায় ব্রহ্মচারিণী দেবীর শরীর কৃশ এবং একদম ক্ষীণ হয়ে গেল। তার এই দশা দেখে তার মা মেনকা অত্যন্ত দুঃখিত হলেন। তিনি তাকে এই কঠিন তপস্যা থেকে বিরত করার জন্য বললেন, উমা, আর আর করে না। তখন থেকে দেবী ব্রহ্মচারিণীর নাম হলো উমা। কারণ মাতা মেনকা, উহ মা, আর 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 করিস না মা, এই যে এই যে এই যে কষ্টের যে উচ্চারণটা করেছিলেন, এখান থেকে তার নাম হলো উমা। আর তার তপস্যার কঠোরতায় ত্রিলোকে হাহাকার পড়ে গেল। দেবতা, ঋষি, সিদ্ধগণ, মুনি সকলেই ব্রহ্মচারিণী দেবীর এই তপস্যাকে অভূতপূর্ব পুণ্য কাজ বলে তাকে প্রশংসা করতে লাগলেন। অবশেষে পিতামহ ব্রহ্মা প্রসন্ন হয়ে তাকে সম্বোধন করে আকাশবাণীর মাধ্যমে বললেন, হে দেবী, আজ পর্যন্ত কেউ এরূপ কঠোর তপস্যা করেনি, তোমার দ্বারাই এরূপ তপস্যা সম্ভব। তোমার এই অলৌকিক কাজে চতুর্দিকে ধন্য ধন্য রব উঠেছে। তোমার মনস্কামনা সর্বতোভাবে যত শীঘ্র সম্ভব পূর্ণ হবে। ভগবান চন্দ্রমৌলি শিবকে তুমি পতিরূপে পাবে। এবার তুমি তপস্যায় বিরত হয়ে গৃহে ফিরে যাও। তোমার পিতা শীঘ্রই তোমাকে নিতে আসবেন। কিন্তু মা দুর্গার এই দ্বিতীয় রূপ ভক্ত এবং সিদ্ধদের অনন্ত ফল প্রদান করেন। তার উপাসনা দ্বারা মানুষের স্বভাবে তপ, ত্যাগ, বৈরাগ্য, সদাচার, সংযম বৃদ্ধি পায়। জীবনের কঠিন সংঘর্ষেও তার মন কর্তব্যে বিচলিত হয় না। মা ব্রহ্মচারিণী দেবীর কৃপায় তার সর্বদা সিদ্ধি ও বিজয় প্রাপ্তি হয়। নবরাত্রির দ্বিতীয় দিনে এই স্বরূপেরই আরাধনা করা হয়। এই দিন সাধকের মন স্বাধিষ্ঠান চক্রে স্থিত হয়। এই চক্রে চিত্ত প্রতিষ্ঠিত হলে যোগী তার কৃপা এবং ভক্তি লাভ করে। তাহলে ব্রহ্মচারিণী দেবীর পুজো করলে কি কি হয়? তপ, ত্যাগ, বৈরাগ্য, সদাচার, সংযম বৃদ্ধি পায় এবং জীবনের কঠিন সংঘর্ষেও তার মন কর্তব্যে বিচলিত হয় না। কেন? Because এই যে মাতা ব্রহ্মচারিণী তার তপস্যাকালে সহস্র বছর ধরে যা যা করেছে, যা আমি ভিডিও পুরোটাতে বললাম, ব্যাখ্যা করলাম, এটা সাধকের মধ্যে বা যিনি পুজো করছেন তার মধ্যে বা যিনি মন থেকে ডাকছেন ভক্ত, ভক্তের মধ্যে রিফ্লেক্টেড হয়।
এই কারণে নবরাত্রির গুরুত্ব এত বেশি। মাতা দুর্গা, মা দুর্গা আমাদের মহিষাসুরমর্দিনী, কিন্তু নবরাত্রির নবদুর্গার প্রত্যেকটা দুর্গার যে কাহিনী এবং তার যে ব্যাখ্যা এবং তার যে ব্যাখ্যা একটা মানুষের ব্যক্তি চেতনার মধ্যে সচেতনতার সাথে যে স্বভাবের মধ্যে গঠন, সেই গঠনটা সৃষ্টি করে এই নবরাত্রি। এই নবরাত্রির নবদুর্গার পুজো, আর এই নবরাত্রির সাথে নবগ্রহ কানেক্টেড থাকে। এই বিষয়গুলো জানতে অবশ্যই আমার অন্য চ্যানেলে আসুন, আর অবশ্যই জুড়ে থাকুন আমার এই চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। নমস্কার।